হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আপনি আপনার গাছে যথেষ্ট পরিমাণে খাবার দিচ্ছেন কিন্তু গাছে গ্রোথ নিচ্ছে না, কিংবা কেমিক্যাল সার ব্যবহার করতে করতে আপনার গাছটি গাছের যে মাটিটি সেটি নষ্ট করে ফেলেছেন, সমস্ত কিছু সমাধান নিয়ে কিন্তু আজকের ভিডিওটি আজকের ভিডিওটি কিন্তু আজকে খুবই হেল্পফুল হতে চলেছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ যত রকম সমস্যা আছে গাছের গাছের গ্রোথ না বাড়া, গাছের মাটিটা নষ্ট হয়ে যাওয়া, কিংবা আপনি জৈবিকভাবে যেসব খাবার দিচ্ছেন তাতেও আপনার গাছ দেখা গেল খাবারগুলো ঠিকঠাক নিচ্ছে না মাটি থেকে, সমস্ত কিছু সমাধান নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। একটি ম্যাজিক্যাল যে মানে খাবার যেটা আপনারা গাছে দিয়ে দেবেন, গাছে দিলে আপনার কিন্তু এক মাসের মধ্যে মানে রেজাল্ট দেখতে পাবেন। প্রত্যেকটা গাছে কিন্তু আমি দিয়েছি আর তার রেজাল্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকটা গাছ সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। আর এই এই খাবারটি হচ্ছে আপনি গাছে দেবেন, গাছে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পনেরো দিনের মধ্যে আপনার গাছে কিন্তু রেজাল্ট দেখাবে। আর যে খাবারটি দেখাবো সেটা হচ্ছে একদমই অর্গানিকভাবে খাবার। এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এ সমস্ত গাছগুলোই আমি খাবার দিচ্ছি, কিন্তু খাবার নিয়েও সেইভাবে গ্রোথ কিন্তু হচ্ছে না। যত সুন্দরভাবে গ্রোথ আমার দরকার, মানে খাবার দিচ্ছি, যতটা সুন্দর গ্রোথ চাইছি ততটা সুন্দর গ্রোথ হচ্ছিল না, দিয়ে তখনই আমি কিন্তু এই খাবারটা দিয়েছি। আর দেখুন প্রত্যেকটা গাছের রেজাল্ট দেখুন, এটা হচ্ছে রেজাল্ট। আর যখন দিয়েছি তখন কিন্তু গাছে এত সুন্দর গ্রোথ ছিল না। আর দেখুন ফুলগুলোর সাইজ, গাছ যত সুন্দর মাটি থেকে খাবার নিয়ে গাছ যতটা হেলদি হবে, আপনার গাছে যত যে যেসব ফুল আছে কিংবা ফল আছে সেগুলোর সাইজও বড় হবে আর গাছও ততটা হেলদি হবে। তাহলে প্রত্যেকটা গাছে যদি সুন্দর সুন্দর ফুল পেতে চান আর বাগানে যদি সুন্দর গাছ পেতে চান, আপনার গাছে প্রত্যেকটা গাছে কিন্তু এই খাবারটা দেয়া যাবে। খাবারটা আপনাদের অবশ্যই দেখাবো, আর খাবারের নামটাও আপনাদের দেখাবো, আর কতটা পরিমাণে দেবেন সেটাও আপনাদের দেখাবো। গাছে সুন্দর গ্রোথ আর সুন্দর ফুল আমরা কিন্তু সকলেই চাই, তাই আমরা গাছে কিন্তু নানান রকম খাবার দিয়ে যাই, কিন্তু খাবারটা সবসময় গাছ কিন্তু নিতে পারে না। কিছু কিছু খাবার আছে মাটি থেকে কিন্তু মানে সরাসরি গাছ নিতে পারে না, দেরি হয়, খাবারটা ভেঙে গাছের গ্রহণ করতে দেরি হয়, যে কারণেই আমাদের গাছগুলো কিন্তু আমরা খাবার দেওয়ার পরেও আশানুরূপ ফল আমরা পাই না। এবার সেই সমস্ত সমাধান সমস্যাগুলোর সমাধান নিয়েই আজকের ভিডিওটি। দেখুন প্রত্যেকটা গাছে কি পরিমাণে ফুল ফুটেছে। আপনার বাগানেও কিন্তু এইভাবেই কাজ করবে এই খাবারটি। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো গ্রোথগুলো গ্রোথ একদমই থমকে গিয়েছিল, মানে খাবারটা দেওয়ার পনেরো দিনের মধ্যে দেখুন কিভাবে আবার নতুন করে গ্রোথ নিয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দর গ্রোথ নিয়েছে।
এই যে খাবারটা, এটা হচ্ছে বায়ো ফার্টিলাইজার যেটা, আর এটা হচ্ছে একদমই অর্গানিকভাবে। আর এটা হচ্ছে গাছে ব্যবহার করলে আপনার গাছের যে শিকড়, শিকড়ের বৃদ্ধিটা সুন্দরভাবে করে। আর খাবার যেগুলো আছে আপনার মাটিতে, টবের মাটিতে, সেটাকে গাছকে নিতে সাহায্য করে। গাছের যে মাটিতে আমরা খাবার দিই, সবসময় হয় কি আমরা কিন্তু খাবার একটার পর একটা দিয়েই যাই, যেটা কিন্তু গাছের মাটির সঙ্গে মিশে গাছের শিকড় সুন্দরভাবে নিতে পারে না। সেটা কীভাবে এই খাবারটা দিলে কিন্তু, এটা একটা বায়ো ফার্টিলাইজার একদমই অর্গানিকভাবে তৈরি, যেটা গাছের গোড়ায় দিলে কিন্তু আপনার গাছের মাটিটি যেটি আপনি কেমিক্যাল সার দিতে দিতে নষ্ট করে ফেলেছেন, সেই মাটিটাও ঠিক করে ফেলবে আর গাছের শিকড়ের বৃদ্ধি করবে। আপনার গাছের যে যে মাটিটা আপনার মানে বিষাক্ত হয়ে যায় অতিরিক্ত কেমিক্যাল সার দিতে দিতে, আপনার গাছের মাটিটা কিন্তু বাতিল হয়ে যায়, যেটা কিন্তু এই গাছ এই মানে কেমিক্যাল সার এই সারটা দিলে আপনার ঠিক করে দেবে। আর এবার আপনাদের দেখাচ্ছি এই গাছ এতে রেজাল্ট। এই প্রত্যেকটা গাছে কিন্তু আমার দেয়া আছে। জবা গাছে আমি সব থেকে বেশি ভালো রেজাল্ট পেয়েছি, যেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা গাছের একটুখানি মাটি খুললেই নতুন নতুন শিকড় বেরিয়েছে। এই খাবারটা কিন্তু আমি খুব বেশি দিন দিইনি, যার মধ্যে কিন্তু এত সুন্দর রেজাল্ট। দেখুন আপনাদের আমি হাতে কলমে দেখানোর জন্য দেখাচ্ছি যে প্রত্যেকটা গাছে নতুন নতুন শিকড় বেরিয়েছে। আর উপর দিকে যেসব শিকড় বেরোয় সেগুলো কিন্তু খাবার যে নেয় যেসব শিকড়, সেই সব শিকড়। আর এই শিকড়গুলো যত ভালো গ্রোথ হবে তত কিন্তু গাছের চেহারাও ভালো হবে, কারণ এরাই হচ্ছে মাটি থেকে খাবার নিয়ে দেবে আর গাছের চেহারাও সুন্দর হবে। আর এই খাবারটা দেওয়ার পরে আমার জবা গাছের কীরকম রেজাল্ট হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দরভাবে গ্রোথ নিয়েছে, আর কুড়ি প্রত্যেকটা গাছে সমানে একভাবে কুড়ি চলে এসছে, কারণ খাবারটা আমি সবাইকে একসঙ্গেই দিয়েছিলাম। আর প্রত্যেকটা গাছের ডগায় কুড়ি আছে, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এগুলো তো বড় বড় কুড়ি, আর একদমই নতুন করে যে কুড়িগুলো এসছে খাবার দেওয়ার পরে সেগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা ডগায় আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা ডগা থেকে আপনি আমি কুড়ি দেখাতে পারবো, দেখাচ্ছি দাঁড়ান। এই দেখুন প্রত্যেকটা ডগায় ছোট ছোট কুড়ি। এই খাবারটা দিয়ে আমি সুন্দর রেজাল্ট পেয়েছি, যে কারণে কিন্তু আপনাদের আমি এই খাবারটা দেওয়ার কথা বলছি। দেখুন প্রত্যেকটা ডগায় কুড়ি এসছে। আর আমি যখন রেজাল্টটা ভালো পেয়েছি বলেই আপনাদের কাছে বলছি, আমি কিন্তু কোনো কোম্পানির কিংবা কোনো সারের অ্যাড দিচ্ছি না। আমি অত বড় মানে ইয়ে হয়ে পারিনি এখনও যে আমি কোনো কিছুর অ্যাড দেবো। অ্যাড কিন্তু আমি এটা দিচ্ছি না, শুধুমাত্র আমি গাছের রেজাল্ট ভালো পেয়েছি, আপনারাও যাতে এইভাবে গাছের রেজাল্টটা ভালো পান সেই কারণেই আমি আপনাদের দেখাচ্ছি, যেটা আপনারা ব্যবহার করে কিন্তু গাছে সুন্দর রেজাল্ট পেতে পারেন। আপনাদের কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি যে প্রত্যেকটা ডগায় দেখুন একভাবে কুড়িয়ে চলে এসছে, কারণ প্রত্যেকটা গাছে আমি একসঙ্গে দিয়েছি আর একই সাইজের কুড়ি কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় এসেছে। মানে খাবার আমি দিয়ে যাই জবা গাছে, হয়তো বা গাছে খাবারগুলো নিতে পারে না ঠিক মতন, আর এই মানে এই খাবার এই যে সারটা এটা দেওয়ার পরে প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দরভাবে খাবারগুলো নিয়ে গ্রোথও যেমন সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা ডগায় কিন্তু কুড়িও চলে এসছে। আর এই যে যে ফার্টিলাইজারটা, মানে এটা হচ্ছে একটা অর্গানিক বায়ো ফার্টিলাইজার, যেটা হচ্ছে গাছের গোড়ায় দিলে আপনার গাছের মাটিটাও ঠিক থাকবে। আমি কিন্তু এর নামটাও আপনাদের দেখিয়ে দেবো, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, আপনারা কিন্তু বিজ্ঞাপন মনে করে নেবেন না। এটা হচ্ছে, এই দেখুন, এটা হচ্ছে এর নাম। আর এই যে পাইরো এমজি একটা অর্গানিক বায়ো ফার্টিলাইজার, এটা এটা কিন্তু দেখুন গাছের শিকড় বাড়ানোরই একটি মানে সার। এটা হচ্ছে, এটা কিন্তু আমি কিনিনি, আমার আমার বাবা একজনা হচ্ছে চাষি, উনি মাঠে মাঠে ব্যবহার করেছিল, তখন আমাকে বলেছিল যে এটা গাছে ব্যবহার করে দেখ, খুব ভালো রেজাল্ট হয়, আর অর্গানিকভাবে বলেই আমাকে দিয়েছে, সেই কারণেই আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে যেসব দোকানে মানে ওষুধ মানে চাষের যেসব মেডিসিনস বিক্রি হয় সেই সব দোকানে গিয়ে আপনারা খোঁজ করতে পারেন, সুন্দর রেজাল্ট হয়। আর কোন গাছে দেবেন আমি আপনাদের বলে দিচ্ছি। যে সমস্ত গাছ সিজনিং গাছ, তাতে একবার দেবেন, মানে গাছটা মাটির সঙ্গে লেগে যাওয়ার পরে, মানে শিকড় যে ছেড়ে যাওয়ার পরে আপনারা একবার দেবেন। দেখুন খুব তিন চারটে দানা, খুব বেশি কিন্তু দেবেন না, তাহলে কিন্তু গাছটি মানে এটা নিতে পারবে না। অল্প পরিমাণে দেবেন, যাতে খুব জোর তিন চারটে দানা দিয়ে দেবেন একদম টবের সাইড বরাবর এইভাবে। আর যেগুলো আপনার মানে পার্মানেন্ট গাছ, সেইগুলোতে আপনি বছরে দুবার দেবেন, তার বেশি দেওয়া যাবে না এইটি, তাহলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে আরও গাছের। আর এটি কিন্তু একবারই দেবেন। আর যেগুলো আপনার সিজনিং গাছ, তাতে একবার দেবেন ছোট অবস্থায়, তাহলে কিন্তু আপনার গাছে সুন্দর রেজাল্ট পাবেন। এটা কিন্তু আপনারা গাছে অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন, সুন্দর ভালো রেজাল্ট দেয়, যে কারণে আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ফার্টিলাইজারটা, এটা কিন্তু আমি কিনিনি, আমি আমার বাবার কাছ থেকে এনেছি, উনি আমাকে দিয়েছেন। উনি একজন চাষি, মাঠে ব্যবহার করেন। ওনার মাটির মানে কেমিক্যাল ব্যবহার করতে করতে মাটিটা নষ্ট হয়ে যাওয়াতে এটা কিন্তু ব্যবহার করেছে, রেজাল্টও ভালো পেয়েছে, আমাকেও দিয়েছে, আমিও রেজাল্ট ভালো পেয়েছি। আর এটা কিন্তু আমি অনেক পরিমাণে আনিনি, আর অনেক লাগেও না, অল্প পরিমাণে আমি বাবার কাছ থেকে এনেছি, সেটাই আমি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। আপনারা অবশ্যই গাছে ব্যবহার করে দেখতে পারেন।